আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো বর্তমান আমাদের লাইফ খুব ডিভাইসময় হয়ে গেছে। আমরা ফোনের প্রতি বা কম্পিউটারের প্রতি, স্পেশালি যে ফোনের প্রতি আমরা খুবই অ্যাডিক্টেড। দেখা যায় আমরা আট থেকে বারো ঘন্টা পর্যন্ত ফোন ইউজ করি। তো আমরা এত পরিমাণে অ্যাডিক্টেড যে আমাদের অন্য কোনো কাজে আমরা ফোকাস করতেই পারি না। তো এর জন্য আমাদের লাইফে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়, অনেকে ভালোভাবে ঘুমাতে পারেন না, আরও অনেক সমস্যা। তো এসব ডিভাইস ইউজের কারণে বা এই ডিভাইস অ্যাডিকশনের কারণে আমরা বিভিন্ন ধরনের যে সমস্যায় পড়ি, এগুলো আপনারা কিভাবে কাটিয়ে উঠবেন এবং এই অ্যাডিকশন থেকে কিভাবে বের হবেন, এই ধরনের আরও বিভিন্ন টিপস আমি আপনাদের মাঝে শেয়ার করব। তো এগুলো আমার রিয়েল লাইফ থেকেই নেওয়া। আমিও অনেক অনেক অ্যাডিক্টেড ছিলাম একসময়, সত্য বলতে। তো আমার মনে হলো এগুলো আপনাদের মাঝে শেয়ার করা উচিত। তো আমি এটা একটু ভিন্ন ধরনের করতে যাচ্ছি, জাস্ট টিপসের মধ্যে না, আমি আপনাদের কিছু টেকনিক্যাল বিষয়ও দেখাবো, যেগুলো অন্য কেউ দেখায় কিনা আমার জানা নেই। তো আশা করি আপনাদের ভালো কিছু দিতে পারবো। তো খুব দ্রুতই আপনাদের মাঝে আমি এই ধরনের ভিডিওগুলো নিয়ে হাজির হব। আপনারা যদি ইন্টারেস্টেড থাকেন তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিতে পারেন। সবাইকে ধন্যবাদ।